কিছু এলাচের গোটা দিয়ে দিব, কিছু দারচিনি দিয়ে দিব, অল্প কিছু তেজপাতা দিয়ে দিব। হালকা একটু ভেজে নিব। রসুন বাটা দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব, হালকা একটু ভেজে নিব। আদা রসুনের কাঁচা ভাবটা যেন চলে যায়। অল্প একটু পানি দিয়ে দিব, অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে দিব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। এখন গরুর মাংসগুলো দিয়ে দিব। মশলার সাথে ভালোভাবে মাংসগুলো মিক্স করে নিব। কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, কিছু কাঁচামরিচ দিয়ে দিব, অল্প একটু চিনি দিয়ে দিব। ভালোভাবে মিক্স করে নিব। দুধ দিয়ে দিব, একটু বিরিয়ানি মশলা দিয়ে দিব। মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিব। পোলার চালগুলো এখন দিয়ে দিব। মশলার সাথে ভালোভাবে মাংসের সাথে চাউলগুলো ভেজে নিব হালকা একটু। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে রান্না করব পাঁচ সাত মিনিট।
ঝরঝরে বিরিয়ানি।